দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখেন না কেন ভিউয়ার্স, আমি এক পেয়ার রানিং পেয়ার কবুতর দেখাচ্ছি। মায়াটা কেটিএম এর মায়া আর নটটা ওমান ব্লাড লাইনের নর। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। দামাদামি কোনো অপশন নাই ভিউয়ার্স। আপনারা প্রাইস পড়বে ফিক্সড রেট একদম চার হাজার টাকা, একদম চার হাজার টাকা। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন অনলি চার হাজার টাকা। মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, একদম কোনো কথা হবে না। চার হাজার টাকা পাচ্ছেন কেটিএম এর মায়া ওমান ব্লাড লাইনের নর, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। প্রাইস পড়বে অনলি চার হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, অনলি চার হাজার টাকা। ভিউয়ার্স, আজকে অনেক কবুতর দেখাবো, আপনারা ধৈর্য সহকারে কবুতরগুলো দেখবেন, ভিডিওটা টানবেন না। মাশাআল্লাহ ভিউয়ার্স, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যে কোনো কবুতর লাগলে দেওয়া যাবে। অনেক বেবি আছে আজকে দেখবেন এবং রানিং পেয়ার দেখবেন, অনলি চার হাজার টাকা করে ফিক্সড রেট, কোনো কথা হবে না। মাশাআল্লাহ, একদম চার হাজার টাকা। ভিউয়ার্স, দুইটা নর দেখাচ্ছি, আপনারা দেখেন স্ট্যান্ডিং গেট আপ দেখেন, একটা সাকি জেনারেশনের নর, এটা দেখাচ্ছি সাকি, আর একটা ওমান ব্লাড লাইনের নর দেখাচ্ছি। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই, প্রাইস পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম চার হাজার টাকা। ভিউয়ার্স, আমি দুইটা নরই দেখাচ্ছি, এটা হচ্ছে সাকি জেনারেশনের নর। ভিউয়ার্স, একটা ওমান ব্লাড লাইনের, একটা সাকি জেনারেশনের নর। আপনার রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দুইটা নর ক্রয় করবেন, একদম দামাদামির অপশন নাই, একদম চার হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম চার হাজার টাকা। মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করুন, অনলি চার হাজার টাকা। ভিউয়ার্স, স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, মাশাআল্লাহ। আপনারা দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন ধৈর্য সহকারে দেখবেন, অনলি চার হাজার টাকা প্রাইস পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না। ভিউয়ার্স, আমি আর এক জোড়া কবুতর দেখাচ্ছি, দেখেন স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেট আপ, টেডি একশো আঠাশের মায়া, মাশাআল্লাহ, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আর অনলি দামাদামি কোনো অপশন নাই, আমি দামটা বলে দেবো। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি একশো আঠাশ ক্রয় করবেন, চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার মায়া, নিঃসন্দেহে আপনি কালেক্ট করতে পারবেন। আমি এর সাথে একটা নর ছেড়ে দিচ্ছি, আপনার নরটা দেখেন জোড়া সহ, পিওর জোড়া বিলাল ডানের কবুতর, অনলি প্রাইস পাবে চার হাজার টাকা প্রাইস। বিয়ার সমান ব্লাড লাইনের নর আপনার নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, অনলি চার হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। আপনার চার হাজার টাকা রানিং পেয়ার কবুতর ক্রয় করবেন, মাশাআল্লাহ। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন, অনলি চার হাজার টাকা রানিং পেয়ার কবুতর। বিয়ার্স বিয়ার্স এক জোড়া ওমান ব্লাড লাইনের কবুতর দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন। আজকের যে কবুতর অসাধারণ কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন, আপনার নিঃসন্দেহে নেবেন, কালেক্ট করবেন। আমি মায়াটা ছেড়ে দেখাচ্ছি বিয়ার্স। বিয়ার্স দামাদামের অপশনে অনলি চার হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, একদম চার হাজার টাকা। মাশাআল্লাহ, স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, অনলি চার হাজার টাকা প্রাইস পড়বে রানিং পেয়ার কবুতর, অনলি চার হাজার টাকা বিয়ার্স।
একদম চার হাজার টাকা, কোনো কথা হবে না ভিউয়ার্স। ভিউয়ার্স এক জোড়া আছে সালাটি কামাগার, আপনারা নিশ্চয় নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। এটা হচ্ছে মায়া কবুতর, মাশাল্লাহ সালাটি কামাগার দেখেন, স্ট্যান্ডিং দেখেন, গেটআপ দেখেন, মাশাল্লাহ চোখ হবে লাল। এর সাথে আমি নটটা ছেড়ে দেখাচ্ছি, আপনি দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স নটটা ছাড়ছি, আপনারা একটু দেখেন লক্ষ্য করে, চমৎকার সালাটি কামাগার, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে সালাটি কামাগার ক্রয় করুন। ভিউয়ার্স রানিং পেয়ার সালাটি কামাগার, রফিক পিজন ব্র্যান্ডের। ভিউয়ার্স দামাদামের কোনো অপশন নেই, অনলি চার হাজার টাকা সালাটি কামাগার নিঃসন্দেহে আপনি নেবেন। মাশাল্লাহ রানিং পেয়ার সালাটি কামাগার। আমি চোখের রিংটা দেখাবো, আপনি একটু দেখেন ভিউয়ার্স। মাশাল্লাহ দেখেন, আপনারা নিজেরাই দেখলেন। অনলি চার হাজার টাকা ফিক্সড রেট, একদম কোনো কথা হবে না। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে সালাটি কামাগার। বিয়ার্স সালাটি কামাগারের চোখটা একটু দেখেন আপনারা, মাশাল্লাহ দামাদামি কোনো অপশন নাই। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি চার হাজার টাকা ফিক্সড রেট সালাটি কামাগার, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন অনলি চার হাজার টাকা বিয়ার্স রানিং পেয়ার কবুতর। বিয়ার্স আমি এক জোড়া ওমান ব্র্যান্ডের টেডি দেখাচ্ছি, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন, দামাদামি কোনো অপশন নাই। এই পেয়ারটা অনলি চার হাজার টাকা ফিক্সড রেট। মাশাল্লাহ স্ট্যান্ডিং দেখেন চমৎকার। ডাইরেক্ট আমি আবারও বলি, টেডি তো টেডি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। আমি ছেড়ে দেখাচ্ছি মায়াটা বিয়ার্স। বিয়ার্স রানিং পেয়ার কবুতর, মায়াটা ডিম পারছে, একটা ডিম পারছে, যদি আপনাদের লাগে অবশ্যই ডিম সহ দিয়ে দেবো। মাশাল্লাহ দামাদামি কোনো অপশন নেই, অনলি চার হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না। চার হাজার টাকায় রানিং পেয়ার কবুতর দিয়ে দিচ্ছি বিয়ার্স, অনলি চার হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি চার হাজার টাকা পাচ্ছেন রানিং পেয়ার কবুতর ওমান ব্লাড লাইনের, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন বিয়ার্স। বিয়ার্স আমি এক পেয়ার টেডি বেবি দেখাচ্ছি, আপনারা দেখেন মাশাল্লাহ চমৎকার স্ট্যান্ডিং বিয়ার্স, চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেট আপ। আপনারা ফ্ল্যাংয়ের ক্ষেত্রে যেহেতু আপনার ওস্তাদের মাল, আপনারা ফ্ল্যাংয়ের ক্ষেত্রে আপনারা নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে পাবেন, দামাদামি কোনো অপশন নাই। আর এই পেয়ারটার দাম পড়বে ফিক্সড রেট, কোনো কথা কথা হবে না বিয়ার্স, অনলি পনেরোশো টাকা পাচ্ছেন চমৎকার বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন বিয়ার্স। অনলি পনেরোশো টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি পনেরোশো টাকা বেবি পাচ্ছেন, অসাধারণ বেবি বিয়ার্স, ফ্ল্যাঙ্গের রাজা টেডি বেবি, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন অনলি পনেরোশো টাকা বিয়ার্স। বিয়ার্স এক জোড়া টেডি আছে মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন অনলি পনেরোশো টাকা বেবি। আপনারা ফ্ল্যাঙ্গের ক্ষেত্রে নিঃসন্দেহে আপনারা গ্যারান্টি সহকারে পাবেন অনলি পনেরোশো টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পনেরোশো টাকা বেবি পাচ্ছেন মাশাআল্লাহ। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, ওয়ান ব্লাড লাইনের কবুতর অনলি পনেরোশো টাকা বিয়ার্স।
ভিউয়ার্স, একজোড়া বেবি দেখাচ্ছি, দেখেন চমৎকার চমৎকার বেবি। আজকের যে বেবিগুলো অসাধারণ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা কবুতর ক্রয় করবেন অনলি পনেরোশো টাকা করে ভিউয়ার্স। আমি আপনাদের বলি বেবিটা আসলে ডাইরেক্ট না, কারণ এটা টেডির সাথে কামাগারের মিশ্র আছে। ফ্ল্যাঙ্গের ক্ষেত্রে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, ডাইরেক্ট ক্রস ব্রিডের ব্লাড লাইনের কবুতর। ভিউয়ার্স আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স, অনলি পনেরোশো টাকায় বেবি পাচ্ছেন। প্রত্যেকটা বেবি দেখাচ্ছি দুই ফেদারের, তিন ফেদারের, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এক ফেদারের, চার ফেদারের বেবি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অবশ্যই আপনারা ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন, দামাদামি কোনো অপশন নাই। অনলি প্রাইস পড়বে পনেরোশো টাকা বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন কামাগার বেবি অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স। কামাগার এবং টেডি দিয়ে ক্রস করা আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। ফ্লাইংয়ের ক্ষেত্রে আপনারা যারা ফ্লাইং ফ্লাইং করবেন তাদের ক্ষেত্রে ইনশাল্লাহ ভালো জেনারেশনের কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স, একজোড়া ডাইরেক্ট র ব্লাড লাইনের বেবি আছে, আপনারা যদি র ব্লাড লাইনের বেবি খোঁজেন নিঃসন্দেহে নেবেন টেডি বেবি, দামাদামির কোনো অপশন নাই। মাশাআল্লাহ, স্ট্রিং দেখেন, গেটআপ দেখেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন অনলি দুই হাজার টাকা viewers, fixed rate teddy baby দুই হাজার টাকা। মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন অনলি দুই হাজার টাকা প্রাইস। আমি আবারও বলি দুই হাজার টাকা প্রাইস টেডি জোড়া, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। এটা হচ্ছে চার ফেদারে চলে গেছে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করুন ভিউয়ার্স। ভিউয়ার্স, এক জোড়া আছে কেটিএম বেবি, দেখেন কেটিএম বেবি দেখাচ্ছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি মায়াটা ছাড়তেছি, এটা নর, অনলি পনেরোশো টাকা বেবি। ভিউয়ার্স, কেটিএম বেবির জোড়া স্ট্যান্ডিং দেখেন, গেটআপ দেখেন, অনলি পনেরোশো টাকা, ডাইরেক্ট র ব্লাড লাইনের বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দামাদামির অপশন নেই, অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, অনলি পনেরোশো টাকা কেটিএম বেবি ভিউয়ার্স। ভিউয়ার্স, এক জোড়া বেবি আছে পনেরোশো টাকা টেডি বেবি, দেখেন মাশাআল্লাহ, স্ট্যান্ডিং গেটআপ দেখেন, অনলি পনেরোশো টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পনেরোশো টাকা বেবি ক্রয় করুন। চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেটআপ, এটা হচ্ছে আপনার রয়্যালের বেবি, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট, একদম পনেরোশো টাকা। যারা কবুতর ক্রয় করবেন অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নম্বর দেওয়া থাকবে আমার স্ক্রিনে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যারা লাইক কমেন্ট শেয়ার দেন তাদের আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব আছেন আমার চ্যানেলের তাদেরও ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব না তাদের জন্য আন্তরিকভাবে ধন্যবাদ রইল। ইনশাল্লাহ আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, দামাদামি কোনো অপশন নেই, অনলি পনেরোশো টাকা বেবি জোড়া রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পনেরোশো টাকা বেবি ক্রয় করুন মাশাল্লাহ। বিআরসি এক জোড়া বেবি আছে দেখেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, এটাও কেটিএম এর বেবি, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নিঃসন্দেহে পনেরোশো টাকা বেবি ক্রয় করুন। চমৎকার স্ট্রিং, চমৎকার গেট আপ, মাশাল্লাহ, ডাইরেক্ট র ব্লাড লাইনের বেবি। প্রত্যেকটা বেবি কিন্তু বিয়ার্স একেবারে জিরো ফেদারের না, আপনারা নিতে পারবেন জিরো ফেদারের বেশি, দামাদামি কোনো অপশন নেই, অনলি পনেরোশো টাকা বেবি। চমৎকার স্টাইলের চমৎকার গেট আপ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি পনেরোশো টাকা ক্রয় করুন মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যে কোনো কবুতর লাগলে অবশ্যই আমার কাছে যোগাযোগ করবেন হাই ফ্লাইংয়ের ক্ষেত্রে, এবং দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন অবশ্যই ভালো জেনারেশনের কবুতর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের জন্য। এবং সরাসরি সরাসরি আমি আবারও বলি, অনেক সময় মেসেজ দেন হয়তো বুঝতে পারি না, কিন্তু সরাসরি আপনারা যে কোনো কবুতর লাগলে অবশ্যই রিং করবেন, যাতে আপনার সুবিধা হয়। হোয়াটসঅ্যাপ এবং ইমোতে সরাসরি রিং করবেন। ভিউয়ার্সের উদ্দেশ্যে আপনারা সরাসরি রিং করবেন যে রফিক ভাই এটা আছে কিনা, অবশ্যই আমি সাথে সাথে জানাই দেবো যে হ্যাঁ এটা আছে, আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। অনলি পনেরোশো টাকা বেবি, এটাও কেটিএমের বেবি, মাশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারবেন। বিআরসি এক জোড়া কবুতর আছে, মাশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এ জোড়া হচ্ছে আপনার লিগা ডাবওয়ালা কবুতর, ডাবওয়ালা বেবি, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। দামাদামি কোনো অপশন নাই, অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট। মাশাল্লাহ রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পনেরোশো টাকা বেবি ক্রয় করবেন। চমৎকার ব্লাড লাইনে চমৎকার স্ট্যান্ডিং গেটআপের অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট। বিয়ার্স আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। রফিক পিজন ব্র্যান্ড, এটা যে ইউটিউব চ্যানেল, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন। আজকের মতো ভিডিও শেষ করলাম বিয়ার্স, আসসালামু আলাইকুম বিয়ার্স।